মেম্বার দাঁড়ানো লাগে।
আরে আপনি মেম্বার দাঁড়াবেন মানে ওই পাড়ার রাজীব কাকা আছে না, আরে আপনার প্রতিপক্ষ দল মেম্বার দাঁড়াচ্ছে।
কি বলছে? সে মেম্বার দাঁড়াবে, তাহলে আমিও দাঁড়াবো এবার।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার দাঁড়ান,
ঠিক আছে, ঠিক আছে ভাতিজা, তুমি সবার সব ভোটারকে বলো আমার যেন ভোট দেয়, আর আমি ভয় ভোটে জয়যুক্ত হলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমি ফ্রিজ দেবো, ফ্রিজ দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
ও তার মানে এই হচ্ছে, তাহলে তো বিষয়টা বাইর জানাইনি লাগবি।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ভাই ঘটনা তো একটা ঘটে গেছে, ওই পাড়ার মাসুম ভাই মেম্বারে দাঁড়াচ্ছে। আপনি আপনারা কি করবেন? ও বলে মেম্বারে দ্বারা প্রত্যেকটা ঘরে ঘরে বলে ফ্রিজ দিবি, আর আমরা কি করব?
তাহলে তুই একটা কাজ কর, তুইও সবাইকে জানাই দে, আমিও মেম্বারে দাঁড়াবো, আমি প্রত্যেক ঘরে ঘরে এসি দেবো। যা। মেম্বারে দাঁড়াতে গেলে নেতার আশীর্বাদ লাগবে, নেতার মাথার নেতার আমার
তাহলে ভাই
হাত মাথায় লাগে।
মাথায় হচ্ছে নেতার হাত লাগবে। যাই আমি নেতার কাছ যাই, মাসুমের আগে নেতার কাছ যাই কথাবার্তা বলি যাই।
দাঁড়াও।
শুনতেছি তো তো
হ্যাঁ ওই আমাদের মাসুম কাকা আছে না, সে কিন্তু এবার মেম্বারে দাঁড়াচ্ছে।
হ্যাঁ
মেম্বারে যদি আমার মাসুম কাকা পাশ করে ঘরে ঘরে ফ্রিজ দেবো আমরা, ঘরে ঘরে।
হ্যাঁ
তাই তোমার ভোটটা আর কোনো দিক না দিয়ে মাসুম কাকার ভোট ভোটটা দিয়ে
হ্যাঁ আচ্ছা দেবেন দেবেন। আর মাসুমও ভোটে দাঁড়াচ্ছে, মেম্বার দাঁড়াচ্ছে, রাজু মেম্বার দাঁড়াচ্ছে। তা ভোটটা তো কারোর দেওয়া না, তাহলে দেওয়া হচ্ছে ফাঁকে ফাঁকে আমি তাহলে মেম্বার দাঁড়াবো।
এই দাঁড়া দাঁড়াও, মানে
দাঁড়াও। মানে তুই জনগণের কাছে ঘরে ঘরে গিয়ে কি কি বলে বেড়াচ্ছিস?
বল বলাতে কি করবো? তোর মেম্বারে কি ফ্রিজ একটা আছে রে?
হ্যাঁ আমারও নাই, তোমার মেম্বারে এসে কিনা আছে।
আমার আমার মেম্বার শোন আছে কি না, আমরা আমরা এই সকাল বারেও করে দিতে পারবো। তো মেম্বারে ফ্রিজ একটা আছে?
আর তোরা যদি বাড়ি করে দিতে পারিস আমরা দশটা হেলিকপ্টার কিনে দেবো।
আরে যা যা, কই তোর কই মেম্বার করে যা যা।
আচ্ছা যা।
শুনতেছি মাসুম রাজীব মেম্বার দাঁড়াচ্ছে, আমি ওদের নেতা, আমাকে জানাইলো না। কেউ ফ্রিজ দিচ্ছে, কেউ এসি দিচ্ছে, তাহলে আমি কি মুলি খাবো? এই দুটির কাছ থেকে তো তাহলে বাড়তি হবে, ধান্দা করতে হবে দুটির কাছ থেকে। দুটির কত টাকা হয়েছে, এই টাকার গরম আমি দেখবো।
নির্বাচনের কি খবর?
আরে কাকা, আপনাকে ছাড়া তো মানুষ কাউকে ভোটই দিতে চাইছে না।
তাই নাকি?
হ্যাঁ আপনি ফ্রিজ দেখা ফ্রিজ দেওয়ার কথা বলেছেন না,
কি বলে? আরে ভাইস্তা, ওটা তো লোভ দেখাচ্ছে নির্বাচন, বোঝো না, ওইটা লোভ দেখাচ্ছে, ভোট আমাকে দিয়ে জয়যুক্ত করে, বোঝো না।
আর ফ্রিজ দিবি না, আমার বাড়ি লাগবে তিন ফ্রিজ। আগে আমার বাড়ি ফ্রিজ নিয়ে নি, পরে জনগণ পায়।
আচ্ছা কিছু কইছো নাকি?
না কাকা, আমি ভাবছি যে জনগণের একটা লোক দেখা ভোট পাবেন না, আপনি তো মেম্বার হবেন।
ও তাই, আমি ভাবছি যে অন্য কিছু। যাই হোক ভাইস্তি, তুমি ভোটের প্রচারণা চালাও।
হ্যাঁ
নেতার সাথে একটু পরামর্শ নেওয়া লাগে।
হ্যাঁ, ওই নেতার আগে আপনাকে যেতে হবে।
চলো যাই।
যান যান যান।
ও চলো চলো যাই, চলো যাই, চলো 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 চলো।
খবর এলাকার খবর টবর
নির্বাচনের এলাকা তো আপনার কিন্তু সেই ভালো, আপনি মন করেন এক চান্স কথা, আপনি নিশ্চিন্তায় ঘুম আসি থাকবেন। আপনি খালি সকালবেলা একটা ভোট দিয়ে এসে ঘুম পারবেন, দুই পাঁচ সময় উঠে দেখবেন আপনি পাশ হয়ে গেলেন, আপনি বিজয়ের মেলা আপনি পরি ঘুরে বেড়াচ্ছেন।
বাড়ি বাড়ি গেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি বাড়ি গিয়েছিলাম, ওরা কোনো সমস্যা, ওরা এসির কাছে কোনোদিন ফ্রিজ পারে নাকি? এসি কোনে আর ফ্রিজ কোনে।
আরে আরে এসি লোভ দেখাইছি, আরে দেবো না নে।
আরে সমস্যা নাই ভাই, আর সমস্যা নাই।
তুই
হ্যাঁ ভাই
মাসুম নেতা বলে বড় নেতার কাছে যাচ্ছে, খোঁজ খবর রাখো নাকি?
শুনলাম, আমি তো শুনলাম ওরা বলে বড় নেতার কাছে, তাহলে ভাই আমারও একটু নেতার সাথে একটু হাত করি আসি।
আরে তে যাচ্ছে, তুমি আমার জানাবা না? আমি বলতেছি নেতার কাছে।
তাহলে চলেন চলেন,
চলো।
ঠিক আছে ভাই, ঠিক আছে চলেন আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ নেতা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গো, তোমরা বলে ভোটে দাঁড়াইছো, এলাকায় প্রচুর আকারে প্রচার প্রচারণা চালাচ্ছ, তুমি ফ্রিজ দিচ্ছ, আর একজন এসি দিচ্ছে, নেতার সাথে নেতার সাথে দেখা করো না, কথা বলো না, এই নেতার হাত ছাড়া কি তুমি মেম্বার হতে পারবা?
নেতা নেতা আপনার হাত আছে বিধায় তো আমি আপনার কাছে আসলাম, আপনার আশীর্বাদ নিতে আসলাম, দোয়া করবেন নেতা।
হ্যাঁ
আর নেতা নেতা আমার খেয়াল, নেতা আমার খুব খেয়াল, নেতা।
আচ্ছা সমস্যা নাই, দোয়া করবো না, আমাকে একটু সিস্টেম করিয়ে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই। আচ্ছা এটা তো সাইজ করলাম, তাহলে আর একটা সাইজ করতে হবে, ওইটা আসলে ওইটারও ফিনিশিং দেবো আমি, দেওয়ার পরে যাই হোক ওদের কাছ থেকে মাল নিয়ে আমি বসবো, তারপর ওরা যা পারে তাই করবো।
সালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই?
নেতা এই তো নেতা, ভালো আছেন নেতা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। শুনলাম তোমরা বলে মেম্বার দাঁড়াইছো, মাসুম সাহেব মানুষকে ফ্রিজ দিচ্ছে, তুমি এসি দিচ্ছ, নেতার সাথে দেখা করা নাই, কথাবার্তা নাই, তোমরা মেম্বারের দ্বারা গেলে জানলাম না, কি ব্যাপার তোমরা দেখাটা করো, আমার ছাড়া কি তুমি মেম্বার হতে পারবা?
হ্যাঁ নেতা, আপনাদের দোয়াই দাঁড়াইছি নেতা, একটু দেখেন তো আমার আপনার হাতটা আমার মাথায় রাখেন, একটু দেখেন।
না হাত তো মাথায় থাকবে, হাত বোঝাই তো সবকিছু, কি জন্য হাত কিভাবে মাথায় যায় সেই লাইনটা করো, ব্যবস্থা করো।
হ্যাঁ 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 বুঝতে পারছি নেতা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো, সমস্যা নাই, আমি দোয়া করে দিলাম, তুমি মেম্বার হতে পারবা, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে নেতা।
একটু আগে মাসুম আসছিল, মাসুমকে আমি না করে দিছি, মাসুমকে না করে দিছি, আমি তোমাকে অ্যাকসেপ্ট করলাম, মাসুমকে রিজেক্ট করে দিছি, যাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। আচ্ছা নেতা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে। এক দুই তিন চার, যাক সমস্যা নাই, দুই ক্যান্ডিডেট আমাকে যা দেশে আমার দশ লাখ টাকা হয়ে গেছে। আমি এবার চিকিৎসার জন্য একটু ভারতে যা ঘুরিয়ে আসি, কারণ আমি অনেক ওদের কাছ থেকে যাই টাকা পয়সা নিচ্ছি, আমি যদি এখানে থাকি তাহলে আমার পিঠ নাও বাঁচতে পারে। আমি আইতে।
আরে ভাইস্তি তোমার কি আমি খুঁজছি ভাইস্তি, খুঁজছি ভাইস্তি, ওরা দুজন তাড়িয়ে গেল, এখন তো আমরা তো আজকে আমি তো একটা এসি নিছি, এখন কি করে হারিয়ে গেল।
আরে আমিও তো তোমাকে খুঁজছি। আরে বাসতে তুমি এসে গেছো, আমিও ফ্রিজ নিয়েছি, চলো আমরা দুজন এবার ঘুরে ঘুরতে যাই, ওই দুই নেতা যা করে।
ও ভাইস্তি তাহলে তাই করি না, আসলে কলাম ভাইস্তি পিঠ মাটির কলাম এটাও করবে না, চলো যাই।
হ্যাঁ চলো চলো, আমরা ওইদিকে যাই করে আসি।
কি করলাম, দশ লাখ টাকা খরচ, নেতার দিলাম, বড় নেতা দিলাম পাঁচ লাখ, জনগণের ফ্রিজ দিলাম পাঁচ লাখ। কি করলাম জীবনে, পাশ হতে পারলাম না। আমারও কর্মী উনত্রিশটা, ভোটার উনত্রিশটা, ভোট পালাম ছয়। এই দুঃখ কার কাছে থই?
দশ লাখ টাকা খরচ রে, নেতাকে দিলাম পাঁচ লাখ, জনগণকে দিলাম পাঁচ লাখ, কর্মী আমার পঞ্চাশ জন, ভোট পালাম আমি পাঁচটা। আরে কি করলাম রে আল্লাহ, আমি শেষ, একদম শেষ রে। আর নির্বাচন, আর নির্বাচন রে।